লোকে বলে স্বপ্ন দেখো না, স্বপ্ন কখনো সত্যি হয় না, কিন্তু আমি তো স্বপ্নেই বেঁচে আছি। স্বপ্ন যেটা পাহাড়কে ঘিরে, সেই রকম একটা স্বপ্নের পথে এই মুহূর্তে হাঁটছি, যেখানে চারপাশে পাহাড় আর পাহাড়, আর পাহাড়কে ঘিরে খেলা করছে মেঘেদের দল। আর সেই খেলার সঙ্গী হিসেবে আমিও হাঁটছি তাদের পথেই। কিছু দূর হাঁটতে হাঁটতে কোনো এক হিমালয়ের গ্লেশিয়ার গলা পানি আমার চোখের সামনে ধরা দিল জলপ্রপাত হয়ে। আবার সেই পানি সাই সাই করে নেমে যাচ্ছে নদীতে। আবারও হাঁটছি। এভাবেই হাঁটতে হাঁটতে একটা সময় পৌঁছে গেলাম একটা পর্বতের সামনে। সেই পর্বতটা পৃথিবীর দশম সর্বোচ্চ চূড়া মাউন্ট অন্নপূর্ণা। আর এই কোনো কিছুই স্বপ্ন না, এই সব কিছুই বাস্তবতা। আর এই সব বাস্তবতা ধরা দিয়েছে অন্নপূর্ণা বেস ক্যাম্প ট্রেকে।
আমরা গতকাল কাঠমান্ডু থেকে রওনা দিয়ে সারাদিন আমরা হচ্ছে ভিউ দেখতে দেখতে রাতে পোখরাতে এসে পৌঁছাই। আর সারা রাত হচ্ছে আমরা হচ্ছে পোখরার একটা হোটেলে ছিলাম। আবার ভোরে রওনা দিয়ে এখন বিরেথান্তি আছি। আর এখান থেকে আমরা ঝিনু পর্যন্ত যাব। আমি যদি এই ম্যাপটা দেখাই, এটা অন্নপূর্ণা বেস ক্যাম্পেরই একটা ম্যাপিং এখানে করা হয়েছে। আমরা বিরেথান্তি থেকে ঝিনু পর্যন্ত গাড়িতে যাব, দেন ঝিনু থেকে আমাদের মূল ট্রেকিংটা শুরু হবে। আর আমরা ধীরে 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 অন্নপূর্ণা বেস ক্যাম্প পর্যন্ত পৌঁছাবো। আবার বেস ক্যাম্প থেকে সেম হচ্ছে আমরা ঝিনুতে আসবো, ঝিনু থেকে আমরা আবার গাড়িতে করে পোখরায় চলে আসবো। আজকের যাত্রা আমাদের ঝিনু থেকে। আমরা মাকতিউ থেকে ট্রেকিং শুরু করলাম। জিপ থেকে আমরা মাকতিউতে নেমেছি, কারণ হচ্ছে ঝিনু পর্যন্ত যাওয়া যেই রাস্তা, জিপের রাস্তা, সেটা নাকি এখনের অবস্থা ভালো না। সেই কারণে আমাদেরকে মাকতিউ পর্যন্ত হচ্ছে জিপ নিয়ে আসলো। সেখান থেকে আমরা এখন ঝিনুর দিকে হাঁটা শুরু করেছি। ঝিনুতে গিয়ে আমরা ব্রেকফাস্ট করব, দেন আমাদের হচ্ছে ফুল দিনের জন্য আমরা আবার হাইকিং শুরু করবো। আর মাঝখানে আমাদের হচ্ছে লাঞ্চ ব্রেক থাকবে। আর আমরা হাঁটা শুরু করার সাথে সাথে এমন সুন্দর ভিউ, এখন অবশ্য একটু ফগে ঢেকে গেছে, আদারওয়াইজ এটা খুবই দারুণ ছিল। আর যেতে যেতে যত সব ভিউ পাচ্ছি সবই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই পাহাড় ধসের কারণে পুরো রাস্তা ব্লক, এখন পুরো রাস্তাটা ঠিক হবে, দেন হচ্ছে আবার গাড়ি চলাচল স্বাভাবিক হবে।
অন্নপূর্ণা বেস ক্যাম্প ট্রেকের প্রথম দিন আজকে। আজকে আমরা এখন চমরংয়ে আছি। এখন বাজে বিকেল চারটা নেপাল সময়, আর আমাদের ট্রেক হচ্ছে এখানেই শেষ। আমরা যেখান থেকে শুরু করেছিলাম সেখান থেকে এখানে আসতে প্রায় আমাদের সাত আট ঘন্টা সময় লেগে যায়। ডিস্টেন্স ছিল নয় কিলোমিটারের মতো, আর সেই সাথে আলটিটিউড ছিল সাতশো প্লাস, মানে আমরা হচ্ছে সাতশো প্লাস মিটার হচ্ছে গেইন করেছি। আর ডাউন হিল ছিল প্রায় তিনশো তিনশো মিটার মতো এরকমের। সো সব মিলিয়ে আজকের ট্রেলটা নিয়ে যদি আমি এক্সপ্লেন করতে যাই, ট্রেলটা পুরাটাই সিঁড়ি। মানে একদম শুরুতে হচ্ছে যেখানে ওই যে রাস্তা ভাঙার কারণে যেই জায়গাগুলো হচ্ছে আমাদের হেঁটে আসতে হয়েছে, ওইটা ছাড়া বাকি পুরো রাস্তাটাই হচ্ছে সিঁড়ি দিয়ে ওঠা। মানে আর হচ্ছে সিঁড়িগুলো বুঝতে বুঝে নিত পাহাড়ের সিঁড়ি একটু উঁচু নিচু এরকম। সো সবার পায়ের অবস্থা যা তা অবস্থা, পুরাটা সিঁড়ি বেয়ে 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 আসা। সো আদারওয়াইজ হচ্ছে যদি নেচারের কথা বলি বা ভিউর কথা বলি, এক কথায় মাইন্ড ব্লোয়িং, এক্সিলেন্ট, আর যা যা ডিকশনারিতে ওয়ার্ড আছে সবগুলো ইউজ করতে হবে। খুবই চমৎকার আসলে। আর ওয়েদারও ড্রামাটিক্যালি খুবই চেঞ্জ হয়েছে। সকালে ছিল একদম কড়া কটকটে রোদ, মানে সবার অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল, ঘাম ঝরছিল লিটারেলি। আর এখন চারটা বাজে, এখনের ওয়েদার হচ্ছে আবার অন্যরকম, বৃষ্টিও পড়ছে। সব মিলে হচ্ছে ড্রামাটিক্যালি খুবই চেঞ্জ হয়েছে ওয়েদার। তিন চার ধরনের ওয়েদার পাইছি। সকালে ছিল একটু ভাবসা, এরপরে ছিল একদম ভাবসা গরম, এরপর ছিল আরও বেশি গরম, এরপরে হচ্ছে একটু বৃষ্টি, এরপরে হচ্ছে একটু মেঘে ঢাকা। সব মিলে খুবই চমৎকার ছিল। এই কালকে আবারও এখান থেকে শুরু করছি দ্বিতীয় দিনের trek।
Good morning from Chomrong. এখানে আমরা কালকে রাতে ছিলাম আর এখন সকালে এই ভিউ দেখছি, ফিশ ট্রেল অন্নপূর্ণা এক দুই।
এখন বাজে প্রায় সাতটা। আমরা চমরং থেকে রওনা দিয়েছি আমাদের দ্বিতীয় দিনের ট্রেকিংয়ের জন্য। দেখা যাক আজকে রাস্তায় কি কি হয়। ঘুম থেকে উঠেই এই যে পেছনে তিনটা চূড়া দেখা যাচ্ছে, এই পাশে হচ্ছে অন্নপূর্ণা এক দুই, এই পাশে হচ্ছে ফিশ ট্রেল। সো ঘুম থেকে উঠে যখন এমন চমৎকার ভিউ পেয়েছি, I hope পুরো ট্রেলে আমরা আরও দারুণ কিছু পাবো।
চমরং থেকে সিনোয়ার পরে যে রাস্তাটা আছে, পুরো রাস্তাটা হচ্ছে সোজা উঠে গেছে, আর হচ্ছে ফিশটেল হচ্ছে সামনে দাঁড়িয়ে আছে। মনে হচ্ছে ফিশটেলকে আমরা সামনে ফোকাসে রেখে হেঁটে হেঁটে তার কাছে যাচ্ছি, এরকম একটা ব্যাপার। সেম এজ হচ্ছে আপনি এভারেস্ট রিজনে যখন ঢুকবেন তখন আমাদাবলামটা ওইভাবে সাইন হিসেবে দাঁড়িয়ে থাকে। এটা খুবই মজা লাগে আমার কাছে। প্রত্যেকটা ট্রেইলেই দেখা যায় কোনো না একটা কোনো মাউন্টেন হচ্ছে ওইভাবে সাইন হিসেবে দাঁড়িয়ে থাকে, আর আমরা সেই সাইনকে ফোকাস করে হচ্ছে সামনের দিকে আগাই। আর ট্রেলটাও খুবই সুন্দর, বাট ওই যে বললাম সিঁড়ি আর সিঁড়ি।
আমরা ব্যাম্বো থেকে দোবানের উদ্দেশ্যে ট্রেক শুরু করেছি প্রায় একটা বিশের দিকে, এখন প্রায় দুইটা বাজে। প্রচুর বৃষ্টি পড়ছিল, তাই সবাই পঞ্চ ছাতা বৃষ্টি থেকে বাঁচার জন্য যার যে যা আছে সবকিছু হচ্ছে ব্যবহার করা হচ্ছে। আর ট্রেলটা খুবই চমৎকার, একদম ওয়াইল্ড একটা ট্রেল।
গতকাল আমরা হিমালয়াতে এসে পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধ্যে সাতটা হয়ে যায়। আর গতকালে আমাদের টোটাল ডিস্টেন্স ছিল একুশ কিলোমিটারও বেশি, আমাদের হাঁটতে হয়েছে প্রায় এগারো ঘন্টা। আমাদের টোটাল হাইট গেইন ছিল বারোশো প্লাস মিটার আর ডাউন হিল ছিল পাঁচশো প্লাস। সব মিলিয়ে আমাদের তিন দিনে অন্নপূর্ণা বেস ক্যাম্প টাচ করার একটা প্ল্যান থাকাতে আমাদের রাতেও হচ্ছে আমাদের হাইক করতে হয়েছে। ইনশাল্লাহ আজকে আমরা আশা করছি অন্নপূর্ণা বেস ক্যাম্পে পৌঁছাবো। আর আমরা এখন হিমালয়া যেখানে আমরা ছিলাম সেই জায়গা থেকে হাইকিং শুরু করেছি সকাল সাড়ে সাতটায়। এখান থেকে আমরা নাস্তা করে নিয়েছি। আর এখানের সব কিছুর প্রাইস একটু বেশি, আর আপনি এখানে থাকলে অবশ্যই আপনাকে রাতে আর সকালে খাবার খেতে হবে, আদারওয়াইজ হচ্ছে ওরা আপনাকে রুম দিবে না। আর ট্রেলের কথা যদি বলি, সিঁড়ি সাথে হচ্ছে নর্মাল ট্রেল, সব মিলিয়ে মিক্স একটা ট্রেল ছিল, খুবই চমৎকার একটা ট্রেল ছিল। আমরা হচ্ছে মাছাপুচুরে বেস ক্যাম্পের কিছুটা আগে আছি। এখানে সবার হচ্ছে খুব চা খেতে ইচ্ছে করছিল, আর সবার একটু মাথা ধরেছিল, যেহেতু সকাল থেকে বৃষ্টি ছিল, গতকালও বৃষ্টি ছিল। সব মিলিয়ে বলতে গেলে গত সন্ধ্যা থেকে আমরা এই মুহূর্তে বসে আছি, এর দশ মিনিট আগে পর্যন্ত আমরা একদম ঠান্ডার মধ্যে ছিলাম। সো স্বাভাবিকভাবেই এত উচ্চতায় হচ্ছে মাথা ধরে যাওয়াটা খুব সাধারণ একটা ব্যাপার। সো আমার ব্যাগে অ্যাজ ইউজুয়াল হচ্ছে কিচেনের অনেক কিছুই থাকে, নর্মালি এগুলো আমি সবসময় ক্যারি করি। সো আমরা একটু আলাদা ফিল নেওয়ার জন্য এখানে বসেই হচ্ছে চা বানাচ্ছি, আদা সাথে হচ্ছে রং চা, আর সাথে হচ্ছে এমন ভিউ। আর এই জায়গায় বসে বসে এখন হচ্ছে আমরা চা খাবো। কি অবস্থা আপনাদের ফিলিংস বলেন?
খুব ভালো,
শুধু তো ট্রেক করলে হবে না, এগুলাকেও এনজয় করতে হবে আসলে। ঠিক আছে, আমাদের চা হচ্ছে হয়ে গেছে। উপরে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে মাছাপুচুরের বেস ক্যাম্প। রাস্তা হচ্ছে এদিক দিয়ে, আর হচ্ছে আমরা যাব অন্নপূর্ণা বেস ক্যাম্প। সো আমরা উপরে আর উঠছি না, আমরা এই সোজা রাস্তা দিয়ে চলে যাব। বৃষ্টি পড়ছে এখনো।
হ্যাঁ, আমরা সবাই এখন অন্নপূর্ণা বেস ক্যাম্পে। এখানকার উচ্চতা চার হাজার একশো তিরিশ মিটার। আর ওই যে উপরে সব লজগুলো দেখা যাচ্ছে। অনেক অনেক বৃষ্টি হচ্ছে, অনেক বেশি।
আসলে আ যখন মানুষ অনেক বেশি অভিভূত হয়ে যায়, তখন মনে হয় শব্দের সীমাবদ্ধতা যে কত বেশি বোঝা যায়। কারণ আমি শব্দে এটা প্রকাশ করতে পারবো না। আ আমার স্বপ্ন ছিল অন্নপূর্ণায় আসা, আর এই বয়সে আমি ভরসা করতে পেরেছি যে রেখার সাথে আসছি, এবং আমার ভরসাটা এই পর্যন্ত আ ভাঙেনি, বরং উত্তরোত্তর আরও বেড়েছে। আপনারা যেভাবে টেক কেয়ার করেছেন, যত্ন করে এনেছেন এবং প্রতিটি পয়েন্ট দেখিয়ে দেখিয়ে আ উপভোগ করার আ জন্য আরো সুযোগ করে দিয়েছেন। আর এখন এই মুহূর্তে এই সকালে দাঁড়িয়ে একটা স্বর্গীয় অনুভূতি আমি আ বোধ করছি আর কি। উম, তো নেক্সট টাইম আবার আ- আপনার সাথে কোথাও যাওয়ার আ- আশা রাখি। আর এইখানকার অনুভূতি অসাধারণ, অ্যামেজিং, ওয়ার্থ it. কারণ কষ্ট করে এসেছি ডেফিনেটলি, এই বয়স স্বাভাবিক, আ তারপরেও সবটা উসুল হয়ে গেছে। Thank you.
আমি হচ্ছে মানে আমার খুব ইচ্ছা ছিল আমার মাকে নিয়ে আমি পাহাড়ে আসবো, কিন্তু মায়ের বয়স সব কিছু পারিপার্শ্বিকতা মিলিয়ে হয়তো সেটা কখনোই সম্ভব হবে না মাকে নিয়ে এরকম মাউন্টেনে আসার বা হাইকিং করার। কিন্তু আমি আমার মায়ের বয়সী আমি আমার মায়ের বয়সী মানুষদেরকে পাহাড়ে নিয়ে আসতে পারছি, ওনাদের যেই ড্রিম ডেস্টিনেশন সেটা কাভার করার করতে হেল্প করতে পারছি, এটাই আমার জন্য অনেক কিছু। আজকে আমার কাছে অনেক ভালো লাগতেছে, এক্সপ্রেস করার মতো না।
আমারও।
গতকাল হিমালয় থেকে বেস ক্যাম্প আসতে আমাদের সময় লেগেছে প্রায় আট ঘন্টা। ডিস্টেন্স ছিল অলমোস্ট তেরো কিলোমিটার। হাইট গেইন করেছি প্রায় চোদ্দোশো প্লাস মিটার, আর ডাউন হিল ছিল শুধুমাত্র একশো মিটার। আর পুরো রাস্তায় আস্তে আস্তে আমাদের মানে পুরো সময়টা জুড়ে আমরা হচ্ছে বৃষ্টিতে ভিজে ভিজে এসেছি। আর গতকাল চারটা সাড়ে চারটায় যখন আমরা বেস ক্যাম্পে এসে পৌঁছাই তখন চারদিকে একদম ঘুটঘুটে ফগে ঢাকা ছিল, মানে একদম অন্ধকার টাইপের ছিল আর কি। মনে হচ্ছিল কোনো ভিউই হয়তো পাবো না, বাট লাকিলি আজকে সকালে খুবই চমৎকার একটা ওয়েদার আমাদেরকে গড গিফটেড বলা যায় এটা। সো এই আর কি, এখন অন্নপূর্ণা বেস ক্যাম্প থেকে ফিরে যাচ্ছি। এই ব্লগটা এখানেই শেষ করছি। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো ট্রেল থেকে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত টিএস রেখা চ্যানেল দেখতে পারেন, অনেক ভিডিও আপলোড করা আছে। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। আর আমার অন টাইম আপডেট জানার জন্য আমার ইনস্টাগ্রাম টিএস রেখা বিডিতে ফলো করতে পারেন। So bye bye, Annapurna base camp থেকে দেখা হচ্ছে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।